আপনি রাজনীতি করেন কেন মসজিদে বৈশা কোন দল করেন আমি কোনো দলের সাথে যুক্ত নই আর আমি তো কোনো মসজিদে রাজনীতি করি না রাজনীতি করেন না আমাকে ধুনু ফুনু বুঝান আপনি গত জুমায় কি বয়ান দিচ্ছেন গত জুমায় মানুষের সম্পদ আত্মসাৎ চাঁদাবাজি সংক্রান্ত আর ইসলামের বিধান এবং বিচার এসব নিয়ে আপনার চাঁদাবাজি নিয়ে বয়ান দিতে কে কইছে কমিটির কেউ কইছে না কমিটি কেউ বলেন

এত পাওয়ার কইবেন আপনি হ্যাঁ আমার নির্বাচনী এলাকা চাতাবাজি হয় কেউ বলতে পারবে এই তোমরা কেউ শুনছো এই তোমরা শুনছো কেউ কেউ জানে না আপনি শুধু একা জানেন এই বাজারে চাতাবাজি হয় আমি কেন শুধু সবাই জানি আপনার ওই যে ওই যে ওই তুমি তো বড় একটা বেয়াদব তুমি প্রথম থেকে বেয়াদবি করতেই আছো করতেই আছো আলম মানুষ থাকবে নরম সরম তা না একি যদি রাজনীতি করতেই হয় মসজিদ থেকে বের হই তারপর রাজনীতি কর হক কথা বললে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়

এইবার বুঝলাম ইমাম সাহেব এত সাহস কই পায় সাহস কই পায় মানে এটা কোন ধরনের কথা হ্যাঁ ইমাম শব্দের অর্থ হলো নেতা নেতায় যদি সাহস করে কথাই না বলতে পারে তাহলে কিসের নেতা আর কিসের ইমাম হ্যাঁ প্রথম থেকে ছিলাম কিছু কই নাই কারণ আমাদের নেতা কথা বলতেছিল চাচা হুজুরের নেতা বানাই ফেলাইলেন যাদের সভ্যতা আছে সততা আছে তাদের তো নেতা বানানো উচিত তাই না বুঝছি চাচা বাতাস কোন দিক দিয়ে কোন দিকে যায় সামনে নির্বাচন তাই কিছু বললাম না হাই নির্দেশ চুপ থাকার জন্য তাই ধৈর্য ধারণ করলাম আপনার হাই কমান্ডার কি বলেছে আমি জানি না তবে আমার হাই কমান্ড কি বলছে জানেন আপনার হাই কমান্ড বলেন আপনারা হাইকমান্ড কমান্ড কি বলে কুমতুম খায়রা উম্মাতিল উক্লিজাত লিন নাস তামুরুনা বিল মা'রূফ ফাতানহুনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে দূরে থাকবে তাইলে আপনি আর থামবেন না এই যাইবেন সব কথা আমি বলে যাব ইমাম হিসাবে এটা আমার দায়িত্ব এটা আমার নাগরিক অধিকার হুজুর আমাকে অধিকার আছে সামনে নির্বাচন তাই চাচা বুঝিয়া লাইছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ এই সামনে চল এই এই ইউনিটের ইয়া সভাপতিকে আমি ভাই তুই শোন এই হুজুরের পিছনে লাইগা থাক পাঁচ অক্ত নামাজ হুজুরের পিছনে পড়বি ঠিক আছে হুজুরে কি বয়ান দেয় কার সাথে কি কথা কয় কিছু আমার টাইম টু টাইম জানাবি ভাই আমার তো ওযু গোসল নামাজ রাখ বেটা তোর ওযু গোসল ওযু গোসল কিচ্ছু লাগবে না সব সময় তুই পাঁচ অক্ত নামাজ পড়বি ওনার পিছনে আর কি কথা বলে আমারে জানা ঠিক আছে ঠিক আছে তাই খেয়াল রাখিস ঠিক আছে আল্লাহ হাফেজ